ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপকদা মজ্জা দদতি পদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীরূপসাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাধুतं সাবধূतं পরিজনসংহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা ধরণী ধরিত্রী দয়া হৃদয়া সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখ হরাম। ও অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালমন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশুচ্ছান অনশুচ্যতম প্রজ্ঞাবানস্য ভাসতে ইতি বেদম। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকं শরণं ব্রজ ইতি শক্তি অহं তাं সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ ইতি কিলকম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গীতা জয় গীতা জয় গীতা।
শ্রীমদ্ভগবত গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগে যোগে। অর্জুন উবাচ শ্লোক এক। ইয়ে শাস্ত্রবিধিমিয়ৎ সৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাं নিষ্ঠা কুতা কৃষ্ণ সত্যম আহ রজতম। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধান সমূহ পরিত্যাগ পূর্বক শ্রদ্ধা সহকারে পূজা করে তাদের সে নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? শ্রী ভগবান উবাচ শ্লোক দুই। ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাম সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চ এব তামসী চ ইতি তাং শৃণু। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সে সম্বন্ধে শ্রবণ করো। শ্লোক তিন। সত্তানু রূপা সর্বস্বী শ্রদ্ধা ভবসি ভারত শ্রদ্ধাময় অয়ং পুরুষ ইয়ো যৎ শ্রদ্ধ স এব স। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অস্তিত্বের অনুরূপ হয়। যে যে রকমের গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। শ্লোক চার। যজন্তে সাত্ত্বিকা দেবান যৎ সর অক্ষংসি রাজসা প্রেতান ভূতগণাম চ অন্যে যজন্তে তামসা জনা। সাত্ত্বিক ব্যক্তিরা দেবতার পূজা করে, রাজসিক ব্যক্তিরা যজ্ঞ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত প্রেত আত্মাদের পূজা করে। শ্লোক পাঁচ থেকে ছয়। অশাস্ত্রবিহিতিম ঘোরং তপন্তি ইয়ে তপ জনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা কর্জয়ন্ত শরীরস্থম ভূতগ্রাণম চেতস মাম চৈব আন্তঃশরীরস্থং তাম বিদ্যাসুর নিশ্চয়ান। দম্ভ অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদানপূর্বক স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে, তাদের নিশ্চিতভাবে আসরিক বলে জানবে। শ্লোক সাত। আহারন্ত অপি সর্বশ্রী ত্রিবিধ ভবতি প্রিয় যজন্ত অপ তথা দানম তেষাম ভেদম ইমম শৃণু। সকল মানুষের আহারও তিন প্রকারের প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দান ও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। শ্লোক আট। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিক প্রিয়া। যে সমস্ত আহার আয়ু, অস্তিত্ব, বল ও আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক মানুষের প্রিয়। শ্লোক নয়। কট কটম্বল লবণাতুক্ত তীক্ষ্ণ রুগ্ন বিহিত বিদাহীন আহার রাজ শশী এষ্টা দুঃখ শোকাময় প্রদা। যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ সুখ রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। ইয়াত ইয়ামং গতরসং পুতি পর্যুষিতং চ ইয়দ উষ্টিম অপি চ অমি উদ্যং ভোজনং তামস প্রিয়ম। আহারে এক প্রকার পূর্বে রান্না করা খাদ্য, আহারের এক প্রহর পূর্বে রান্না করা খাদ্য নিরস, দুর্গন্ধযুক্ত, পচা এবং অপরের উচ্ছিষ্ট এবং অমেধ্য দ্রব্য তামসিক ব্যক্তিদের প্রিয়। শ্লোক এগারো। অপলা কাঙ্ক্ষিত অবির্যোগ্য বিধির্দিষ্ট ইয়জতে ইয়ষ্টম ইয়ষ্টম অবি ম আবিতি মন সমাধায় সাত্ত্বিকম।
ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে যজ্ঞ অনুষ্ঠান করা কর্তব্য। এভাবে মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। শ্লোক বারো। অভিসন্ধায় তু ফলং দম্ভ অর্থ অম অপি চ এব ইয়ৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তম যজ্ঞং বিদ্ধি রাজসম। হে ভারত শ্রেষ্ঠ, ফল কামনা করে অথবা দম্ভ প্রকাশের উদ্দেশ্যে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। শ্লোক তেরো। বিধিহীনম অশিষ্টান্নম মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বিরহিতম যজ্ঞম তামসং পরিচক্ষতে। শাস্ত্রবিধি বিবর্জিত, প্রসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণারহিত এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। শ্লোক চোদ্দ। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচম আর্জবম ব্রহ্মচর্যম অহিংসা চ শারীরং তপ উচ্যতে। পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা পালন, এগুলোকে কায়িক তপস্যা বলা হয়। শ্লোক পনেরো। অনুরেগ একরম বাক্যং সত্যম প্রিয়হিতম চ ইয়ৎ স অদ্যা অভ্যাসনম চ এব ব্যঙ্গয়ম তপ উচ্যতে। অনুরেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য বলা এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। শ্লোক ষোলো। মনপ্রসাদ সম্মতুম মৌন আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধি অতিরীতি পিতৎ তপ মানসম উচ্যতে। চিত্তের প্রসন্নতা, অকপটতা, মৌনতা, আত্মসংযম এবং সত্তার পরিকরণ, পবিত্রকরণ, এগুলিকে মানসিক তপস্যা বলা হয়। শ্লোক সতেরো। শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপ তৎ ত্রিবিধং নরৈ অপলাকাঙ্ক্ষিত অভিযুক্ত সাত্ত্বিকং পরিচক্ষতে। ফলাকাঙ্ক্ষিত রহিত ফলাকাঙ্ক্ষ রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। শ্লোক আঠারো। সৎকার মানব পূজার অর্থম তপোদন্তেন চ এব ইয়ৎ ক্রিয়তে তৎ ইহ প্রোক্তম রাজসম জলম ধ্রুবম। শ্রদ্ধা, সম্মান ও পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়।
শ্লোক উনিশ। মূঢ়গ্রাহেণ আত্মন ইয়ৎ পীড়য়া ক্রিয়তে তপ পারস্য আত স্বার্থ আর্থং বা তত্তামসম উদারিতম। মূঢ়চিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। শ্লোক বিশ। দাতব্যম ইতি যদ্দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম শ্রিতম। দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে গণ্য করা হয়। শ্লোক একুশ থেকে বাইশ। ইয়ৎ তু প্রত্যুপরা প্রত্যুপকা অর্থম ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টম তদ্দানম রাজসম শ্রিতম। আদেশকালে ইয়ৎ দানম উপাত্রে বৎস ধীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তামসম উদারিতম। যে দান প্রত্যুপকারের আশা করে অথবা পরলাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলে গণ্য করা উচিত। অশুচি স্থানে, অশুভ সময়ে, অযোগ্য পাত্রে, অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। শ্লোক তেইশ। ইয়তৎ সৎ ইতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ শ্রিত ব্রহ্মণ আত্মেন বেদাচ যজ্ঞাচ বিহিতা পুরা। ও তৎস এই তিনটি শব্দ ব্রহ্ম নির্দেশক নাম রূপে শাস্ত্রে গণ্য করা হয়ে থাকে। পুরাকালে এই নাম পুরাকালে সেই নাম উচ্চারণ পূর্বক ব্রাহ্মণগণ পরব্রহ্মের প্রীতির জন্য বেদ পাঠ ও যজ্ঞসমূহ বিহিত করতেন। শ্লোক চব্বিশ। তস্মাদ ও ইতি উদারিত যজ্ঞদান তপক্রিয়া প্রবর্ত অন্তে বিধান উক্তা সততম ব্রাহ্মবাদিনাম।
সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদা ওম শব্দ উচ্চারণপূর্বক শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। শ্লোক পঁচিশ। তৎ ইতি অনভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়া চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষ আকাঙ্ক্ষীয় বি। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎশব্দ উচ্চারণ পূর্বক নানাবিধ যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। শ্লোক ছাব্বিশ থেকে সাতাশ। সৎভাবে সাধুভাবে চ সাধিতে তৎ প্রযুচ্যতে প্রশন্তে কর্মাণি তথা সৎ শব্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপস্বী দানে চ স্থিতি সদিতি চ উচ্যতে কর্ম চ এব তদর্থিয়ং সদ ইতি অবা ইতি সবা অভিধীয়তে। হে পার্থ, সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি সংযুক্ত হয়, তেমনি শুদ্ধ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু কর্মসমূহ ব্রহ্মোদ্দেশক হলে সৎ শব্দে অভিহিত হয়ে থাকে। শ্লোক আঠাশ। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপ তপ্তং কৃতং চ যৎ অসদি ইতি উচ্যতে পার্থ ন তৎ প্রেত্য ন ইহ। হে পার্থ, অশ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত হোম, দান, তপস্যা আদি ক্রিয়াসমূহকে অসৎ বলা হয়। সে সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না। ওম গঙ্গা গীতাচ সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মূর্তি জ্ঞানী অদ্যমত্ত চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তত্তত্ত্ব জ্ঞানমঞ্জরি। যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রানিষ্ঠ যদ্ভবেৎ পুনর্ভবতু তৎসর্বস্ব তৎপ্রসাদাৎ সুরেশ্বরায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.